বৃথা যাবে নামাজ রোজা, বৃথা যাবে নামাজ রোজা, জাহান্নামের রাস্তা রে সোজা। তুমি যাই না হাদিস মানিতে পারলা না সরার মাওলানা, তোমার এই ভালা চোখটা কেমনে করলা কানা। দেখেন, আমি আগেও বলেছিলাম, এই গানগুলো এখন গাওয়ার কোনো প্রয়োজন নাই। একটা কারণেই প্রয়োজন, কারণ আমাদের মাওলা, কুল কায়নাতের মাওলা, মাওলা হুসেনকে যেদিন শহীদ করা হয়েছিল, মাওলা হুসেনের গলায় যিনি প্রথম ছুরি দিয়েছিল, উনি কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ছিল না, উনি আমাদের ইসলাম ধর্মেরই ছিল। এই জন্য এই গান গাওয়া। বৃথা যাবে নামাজ রোজা, জাহান্নামের রাস্তা সোজা।
আরে বৃথা যাবে নামাজ রোজা, জাহান্নামের রাস্তা সোজা।
বৃথা যাবে নামাজ রোজা, তোমার বৃথা যাবে নামাজ রোজা, জাহান্নামের রাস্তা রে সোজা। তুমি যাই না হাদিস মানিতে পারলা না, তুমি দিন থাকিতে নাজিমুদ্দিন শাহর দরবারে গেলা না, সরার মাওলানা, ভালা চোখটা কেমনে করলা কানা?
আরে ভালা চোখটা কেমনে করলা কানা, সরার মাওলানা, ভালা চোখটা কেমনে করলা কানা। আরে বৃথা যাবে নামাজ রোজা, জাহান্নামের রাস্তা সোজা। বৃথা যাবে নামাজ রোজা, জাহান্নামের রাস্তা সোজা। যাই না হাদিস মানিতে পারলা না তুমি, কামেল পীরের দরবারে গেলা না, সরার মাওলানা, ভালা চোখটা কেমনে করলা কানা, তোমার ভালা চোখটা কেমনে করলা কানা।
এই দরবারে মনে হয় প্রথম গান হইতেছে, এই প্রথম মনে হয় আমি শুরু করলাম। তো একটা ঘটনা শুনলাম আমি যখন ভিতরে ছিলাম, যে সারা বছর নাকি ওয়াজ মাহফিল হইতো। ওয়াজ মাহফিলে এখন মানুষ হয় 10 থেকে 15 জন, এর বেশি হয় না। কেন হয় না জানেন? কারণ এরা বড় বড় লেকচার মারে ঠিক, কিন্তু এগো বাড়ি গেলে বুঝবেন এই লেকচার এগোর লগে মিলে না, এরা নিজের এডি মানে না। তখনই ওয়াজ মাহফিলে মানুষ হইতো যখন আল্লামা হাশেমী ওয়াজ করতো, যখন আজিজুল হক শেরে বাংলা বাবাজান ওয়াজ করতো, তখন মানুষ হইতো। কেন জানেন? কারণ ওনারা ওয়াজ করার সময়, ওয়াজ নেওয়ার সময় এটা বলতো না যে গতকাল টাকা পাঠাই দিতে হবে, নাহলে আগামীকাল প্রোগ্রাম হবে না।
আছে হাদিস বিস্তারিত, হুজুরি কালে ব্যতীত, কশিন কালে নামাজ তোর হবে না।
সরার মৌলানা, পশ্চিম কালো নামাজ তোর হবে না। সরার মৌলানা, পশ্চিম কালো নামাজ তোর হবে না।
আছে হাদিস বিস্তারিত, হুজুরি কালে ব্যতীত গো, কশিন কালে নামাজ তোর হবে না। তবে কেন গাও জুয়ারি, তবে কেন গাও জুয়ারি, সমাজ রে দেখাও নামাজ পড়ি।
আরে তবে কেন গাও জুয়ারি, সমাজে দেখাও নামাজ পড়ি।
তবে কেন গাও জুয়ারি, সমাজ রে দেখাও নামাজ। মানে মানে এই চিন্তা করে যারা নামাজে যায় যে আমি এলাকার কমিটির সভাপতি, নামাজ না পড়লে মাইনষে কি কইব, এই চিন্তা যারা নামাজ যায় তাদেরকে বলা। তবে কেন গাউজুয়ারি, সমাজ রে দেখাও নামাজ পড়ি, সিদ্ধ বীজে ফসল তো ফলে না তোমার, সিদ্ধ বীজে ফসল তো ফলে না, সরার মাওলানা ভালা চোখটা কেমনে করলা
ও তোমার ভালা চোখটা কেমনে করলা কানা সরার মৌলানা, ভালা চোখটা কেমনে করলা কানা।
ভালা। কুররাতুল আইনে ফি সালাত, এই হাদিসে আছে সাক্ষাৎ, জানলে কথা খুলিয়া বলো না। সরার
ও সরার মৌলানা, জানলে কথা খুলিয়া বলো না। সরার মৌলানা, জানলে কথা খুলিয়া বলো না।
কুররাতুল আইনে ফি সালাত, এই হাদিসে আছে সাক্ষাৎ, জানলে কথা খুলিয়া বলো না। লোক দেখানো নামাজে হয় চক্ষু ঠান্ডা, নামাও শরীয়তের ঝান্ডা।
আরে নামাজে হয় চক্ষু ঠান্ডা, নামাও শরীয়তের ঝান্ডা।
লোক দেখানো নামাজে হয় চক্ষু ঠান্ডা, নামাও শরীয়তের ঝান্ডা। ঘোড়ার আন্ডা রশিদে মানে না তোমার, ঘোড়ার আন্ডা রশিদে মানে না সরার মাওলানা, ভালা চোখটা কেমনে করলা
ও তোমার ভালা চোখটা কেমনে করলা কানা মৌলানা, ভালা চোখটা কেমনে করলা কানা।
ভালা। মাওলা আলী নামাজে দাঁড়াইলো। এর আগে কাফেররা পায়ের মধ্যে তীর ঢুকাই দিছে। আল্লাহ রসুল বলল যে এখন তীর ধরো না, ব্যথা পায়, আমি সময় হলে বলবো। যখন নামাজে দাঁড়াইলো, পা থেকে টাইনা তীর খুলে ফেলছে, ওনার কোনো খবর আছিল না। আর আমরা এখন নামাজ পড়তে দাঁড়াইলে যত হিসাব নিকাশ সব নামাজের ভিতরেই করি। আবার জুতাটা বাটা না প্যাক, এটা খেয়ালও আছে। পাঞ্জে গানা নামাজের জোরে ফাহে সাকা যাবে দূরে, পাক কোরআনে রইয়াছে বর্ণনা।
ও সরার মৌলানা, পাক কোরআনে রইয়াছে বর্ণনা। সরার মৌলানা, পাক কোরআনে রইয়াছে বর্ণনা।
তুমি আকাম কুকাম নামাজ রোজা, আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্ধিয়া বোঝা।
আরে আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্দিয়া বোঝা,
আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্ধিয়া বোঝা। আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্ধিয়া বোঝা। জাহান্নামে হইয়াছ রওয়ানা তুমি, জাহান্নামে হইয়াছ রওয়ানা। সরার মৌলানা, ভালা চোখটা কেমনে করলা কানা, ভালা চোখটা কেমনে করলা কানা। সরার মাওলানা, ভালা চোখটা কেমনে করলা কানা, এ ভালা চোখটা কেমনে করলা কানা।
কেমনে করলা কানা,
তুমি দিন থাকিতে নাজিমুদ্দিন সার দরবারে গেলা না। সরার মাওলানা, ভালা চোখ,
ভালো চোখটা কেমনে করলা কানা।
ভালা চোখটা কেমনে করলা কানা। আরে মাওলানা, ভালা চোখটা কেমনে করলা কানা।